হিন্দু ধর্মে সীতা নবমীর অনেক গুরুত্ব রয়েছে। বৈশাখ মাসের শুক্লা পক্ষের নবমী তিথিতে জন্মগ্রহণ করেছিলেন, আর সীতা নবমী হল সীতার জন্মদিন পালনের উৎসব। তাছাড়া সনাতন ধর্মাবলীদের কাছে এই দিনটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই ভিডিওর মাধ্যমে আমরা জানব এই বছরে কবে সীতা নবমী। এছাড়াও সীতা নবমীর তাৎপর্য, পুজোবিধি এবং এই সময় কি কাজ করা উচিত ও কি না করা উচিত জানব এই ভিডিওর মাধ্যমে। দেবী সীতার সাথে ভগবান রামের উপাসনা করা পরিবারের সমৃদ্ধি এবং সুখ নিয়ে আসেন বলে মনে করা হয়। রামনবমী যেমন একটি অত্যন্ত শুভ উৎসব হিসাবে পালিত হয়ে আসছে, অন্যদিকে আগে থেকেই তেমনই সীতা নবমীকেও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সীতা নবমীর ইতিহাস। সীতা, যিনি হিন্দু মহাকাব্য রামায়ণের কেন্দ্র প্রধান নারী চরিত্রে, তিনি জনকপুরের অর্থাৎ বর্তমানে যেটা মিথিলা নেপালে অবস্থিত সেখানে জন্মগ্রহণ করেন। হিন্দু বিশ্বাস অনুসারে তিনি ছিলেন হিন্দু অবতার শ্রী রামচন্দ্রের সঙ্গী এবং শক্তিরূপা লক্ষ্মীর অবতার। তিনি কিনা ধন সম্পদের দেবী এবং বিষ্ণুর স্ত্রী। এছাড়া সীতার অগ্নিপরীক্ষা আর শান্ত স্বভাবের হিন্দু সমাজে তাকে আদর্শ স্ত্রী, এছাড়া আদর্শ নারী হিসাবে মনে করা হয়। তাছাড়া সে তার অগ্নি পরীক্ষার সময় স্বয়ং অগ্নিদেব সীতাকে রক্ষা করেছিলেন, কেননা তিনি ছিলেন পবিত্র নারী। তার উৎসর্গীকরণ, আত্মবিসর্জন, সাহসিকতা এবং বিশুদ্ধতার জন্য তিনি পরিচিত সবার কাছে। এবছরে সীতা নবমী পালন করা হচ্ছে 16ই মে 2024 বৃহস্পতিবার। নবমী তিথি শুরু হবে 16ই মে 2024 সকাল 6টা বেজে 20 মিনিটের পর থেকে। নবমী তিথি শেষ হবে 17ই মে 2024 শুক্রবার সকাল 8টা বেজে 50 মিনিটে।
সীতা নবমী পুজোর পদ্ধতি। যদিও এই দিনটি সীতা নবমী, যেটা সীতার জন্মদিন উপলক্ষে পালন করা হয়, সেটা কিন্তু সকল গৃহস্থ বাড়ির জন্য খুবই মঙ্গলদায়ক। এই দিনে খুব ভোরে উঠে স্নান সেরে সুন্দর এবং পরিষ্কার কাপড় পরিধান করতে হবে। যদি ঘরে মন্দির থাকে, সেই মন্দির ভালোভাবে পরিষ্কার করুন এবং সুন্দর করে ফুল দিয়ে সাজান। মন্দির পরিষ্কার করার পর প্রদীপ জ্বালান এবং আরও অন্য সাজসজ্জা করতে পারেন আপনার পছন্দ মতো। এরপর গঙ্গা জল দিয়ে দেবতাদের অভিষেক করুন। তার সাথে সাথে সীতার কৃপা পাওয়ার জন্য প্রার্থনা করুন আর তার সাথে ভগবান রামচন্দ্রর কাছে প্রার্থনা করুন সমস্ত রকম অশুভ শক্তি কাটিয়ে শুভ শক্তির স্বাগত জানানোর জন্য। তাছাড়া মা সীতা ও ভগবান রামচন্দ্র আরতি করাটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। ভগবান রাম ও মা সীতাকে নৈবেদ্য দিন। মনে রাখবেন যে শুধুমাত্র বিশুদ্ধ জিনিস ঈশ্বরের কাছে নিবেদন করা হয়, সেই হিসাবেই কিন্তু আপনি নৈবেদ্য দেবেন। এই বিশেষ দিন আর এই পবিত্র দিনে হনুমানের পুজো করাও খুব শুভ বলে মনে করা হয়। কেননা রামচন্দ্র ও সীতার সঙ্গে হনুমানের সম্পর্ক খুবই মধুর, আর হনুমান ছাড়া রামচন্দ্র ও সীতার কথা ভাবাই যায় না।